এই কবুতর জোড়াটার নাম কি? ফিল ব্যাক কবুতর। এটা কি ডিম আছে? এগুলো কি মডার্না কবুতর? ব্ল্যাকলেস শার্টিং বলা হয় না? মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শার্টিং কবুতরগুলো রয়েছে। আজকেও বাবু ভাই কিছু কবুতর গিফট করবে শুধু স্টুডেন্ট অফারে, স্টুডেন্টের জন্য।
জি,
বন্ধুরা দাবড়ির বাইরেও কিন্তু আরেকটা দাবড়ি রয়েছে, একটু ওপেন করবেন।
এটা হচ্ছে ফেন্সি ফেন্সি কবুতরের ধাপড়ে এটা।
এটা হচ্ছে ফেন্সি কবুতরের দাবড়ি।
আর এগুলো হচ্ছে আমার ঘরের কবুতর, মানে ঘরের বাচ্চা এগুলো সব।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি, যিনি শখকে প্রাধান্য দিয়ে তার কবুতরগুলো মন থেকে লালন পালন করার চেষ্টা করে। এই খামারটির মধ্যে অসংখ্য কিন্তু পেয়ার পেয়ে যাবেন যে কোনো বিটের মধ্যে। তো কথা বলার চেষ্টা করব। এই বিশাল বড় খামার দুইজন লোকের তত্ত্বাবধানে থাকে, তারা অল টাইম কবুতরগুলো টেক কেয়ার করে এবং যত্ন নেয়। কথা বলবো ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আপনার নামটা কি বলবেন দয়া করে?
আমার নাম মোহাম্মদ সজীব হোসেন।
মোহাম্মদ সজিব হোসেন ভাই। আপনি?
আমার নাম মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম ভাই। এই যে বিশাল বাবু ভাইয়ের খামারটা, এখানে কিন্তু চার চারটা রুম রয়েছে এবং বাইরে বিশাল বড় একটা ধাপড়ি রয়েছে, যেখানে টেডি থেকে শুরু করে সাহারানপুরি থেকে শুরু করে সব ধরনের ফ্লাইং কবুতরগুলো পাওয়া যায় আলহামদুলিল্লাহ, বা উনি সব করে পেলে থাকে। এই কবুতর জোড়াটার নাম কি? ফিল ব্যাক কবুতর। এটা কি ডিম আছে? এগুলো কি মডার্না কবুতর? ব্ল্যাকলেস শার্টিং বলা হয় না? মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা শার্টিং কবুতরগুলো রয়েছে। অ্যাকচুয়ালি আপনারা কি কবুতর চান, মানে এ টু জেড যে কোনো ভিটের মধ্যে আপনারা কবুতরগুলো দেখতে পাবেন আজকে। আর বিশেষ কথা হচ্ছে যেখানে রিয়ার কালেকশন, যেখানে নতুন কালেকশন, সেটাই কিন্তু সংগ্রহ করার জন্য মরিয়া হয়ে পড়ে আমাদের সবারই জনপ্রিয় খামারি বাবু ভাই। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার পেয়ার রয়েছে। ক্যামেরার পিছনে কিছুটা শর্টকাটে কথা বলার চেষ্টা করব বাবু ভাইয়ের সাথে, যিনি আপনাদেরকে মানে অনুপ্রেরণা শুধু দেওয়ার জন্য এই ভিডিওগুলো করে থাকে। অ্যাকচুয়ালি উনি কিন্তু আমাদের প্রথম পর্বের মধ্যে কিন্তু পাঁচ জোড়া কবুতর পাঁচটা বাইকে কিন্তু গিফট করছে আলহামদুলিল্লাহ। তো কথা বলবো বাবু ভাইয়ের সাথে। বাবু ভাই একটু আসবেন প্লিজ। আসসালামু আলাইকুম।
আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
ভাই কবুতর, হ্যাঁ ভাই ভালো আছি। বাবু ভাই আপনার কাছে আমি জানতে চাই, এই যে শখ করে কবুতরগুলো লালন পালন করতেছেন কি কারণে উদ্বুদ্ধ হয়ে?
জি। হঠাৎ করে আমার মনে হলো আমি কিছু সময় স্পেন্ড করি এদিক ওদিকে আড্ডা দিই বন্ধু বান্ধবের সাথে, তা আড্ডাটা না দিয়ে আমার মনে হলো যে ঠিক আছে দুই এক পেয়ার কবুতর দিয়ে শুরু করি। আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, ইন্ডিয়া থেকে আসার সময় আমি দশ পেয়ার কবুতর নিয়ে আসছি ইন্ডিয়া থেকে।
আচ্ছা আচ্ছা,
তো এরপর আসলে ওই ভালো লাগা থেকে ক্রমান্বয়ে স্টেপ বাই স্টেপ মোটামুটি বাড়তে বাড়তে আমি আসলে এখন পর্যন্ত এগুলো কিন্তু প্রোডাকশন সেই পরিমাণ বের করতে পারিনি, কিন্তু আমায় এই যা দেখছেন সবগুলোই কিন্তু আমার কিন্তু কেনা। এখান থেকে কিন্তু আমি কিন্তু কোনো ব্রিড বের করে যে আমি নতুন করে যে এখানে রাখছি তা না, এগুলো সবগুলি কবুতরে আমার কেনা। কিন্তু ইনশাল্লাহ সামনের দিকে হয়তো ইনশাল্লাহ যখন আমার কবুতরগুলো বের হবে বেরোলে হয়তো এখান থেকে আমি সেল করার চিন্তা ভাবনা করবো, কিন্তু এখন এই মুহূর্তে সেল করার কোনো ধরনের কোনো অবস্থান নাই।
কারণ কি বন্ধুরা, মানে যখন যে বিট, ঠিক আছে, মানে রিয়ার কালেকশন আসবে, বাবু ভাইয়ের চোখে পড়বে, সেটা নেওয়ার জন্য কিন্তু মরিয়া। এই যে দেখতে পাচ্ছেন যতগুলো পেয়ার দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু পেয়ারই অ্যাকচুয়ালি ক্রয় করা। উনি কিন্তু এখান থেকে কোনো পেয়ার, যেহেতু তিনশো পেয়ার কবুতর আছে, একটা পেয়ারও কিন্তু সেল করবে না, কারণ তিনশো পেয়ার কবুতরে কিন্তু উনি অনেক খুঁজে খুঁজে অনেক কষ্টে কেনা হয়েছে। এখান থেকে যখন আপনার ডিম করার পরে বেবি হবে, তখন যদি কেউ চান এই ভালো ভালো কবুতরের বেবিগুলো নিয়ে কিন্তু আপনারা খামার শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
লালন পালন
বিভিন্ন বিটের মধ্যে অসংখ্য পেয়ারগুলো রয়েছে, এর মধ্যে কিছু ফ্লাইং কবুতরগুলো রয়েছে, অসংখ্য আপনার হাই ফ্লাইং গ্রিবাস কবুতরগুলো রয়েছে, ভালো বিটের মধ্যে ফেন্সি কবুতরগুলো রয়েছে।
জি
আলহামদুলিল্লাহ, মানে আমি যে ভিডিওগুলো করে থাকি, আমার মান্থলি সর্বনিম্ন তিরিশটা ভিডিও ওপেন, সরি ষাটটা ভিডিও ওপেন হয় আমার চ্যানেলে, ঠিক আছে, মিনিমাম ষাটটা ভিডিও ওপেন হয়, আমার বন্ধুরা দেখে থাকে।
মিনিমাম।
কিন্তু ভিডিও করতে করতে বা এত পেয়ার আমি দেখছি, আর এখানে আইসা আমি সবগুলো পেয়ারই একটা লোভে আমি পেয়ে যাই।
জি।
এই জিনিসটা কিন্তু আমার অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে, মানে সবকে পুঁজি করে এত বড় একটা খামার যে সে কিন্তু লুক করে না। আর ভাইজান কিন্তু বলছে ওই জায়গায় বিট করবে, ঠিক আছে। প্রতিটি পেয়ারই আলহামদুলিল্লাহ বন্ধুরা সুস্থ সবল। যারা কবুতর খামার গঠন করতে চান তারা কিন্তু এখান থেকে উদ্বুদ্ধ হতে পারেন।
তবে আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে ওরা দুজন কিন্তু স্টুডেন্ট, ওরা এসএসসি ক্যান্ডিডেট, এটা সম্পর্কে আমার ভাতিজা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা এই পড়াশোনার মাঝেও ওদের যদি কবুতরের প্রতি ভালোবাসা না থাকতো তাহলে কিন্তু আমি কিন্তু এত কিছু করতে পারতাম না। ওদের হ্যাঁ ওরাও আসতো না।
হ্যাঁ, ওরাও কিন্তু আসতো না।
ওদের কিন্তু আমার চাইতে অনেক বেশি কিন্তু ওরা এই কবুতরের প্রতি ভালোবাসার জন্যই ওরা হচ্ছে যে দীর্ঘ সময় সকাল বিকাল দুপুর সব সময়ের জন্য এগুলো যে মনিটরিং করে, ওরা যে এমনি কোনো পড়াশোনা ছাড়া যে কিংবা মনে করেন যে রাস্তাঘাটে ঘুরে বেড়ানো সেই সন্তান না, কিন্তু ওরা কিন্তু খুব ভালো ফ্যামিলির সন্তান, ভালো ফ্যামিলির মানে বা ভালো পরিবারের সন্তান।
ইয়েস ইয়েস,
আর প্রত্যেকেই মোটামুটি ওরা এসএসসি ক্যান্ডিডেট, ইনশাল্লাহ ওদের জন্য দোয়া করবেন ওরা যাতে ভালোভাবে মানে পড়াশোনাটা চালিয়ে যেতে পারে আর আমাকে সার্বিক সহযোগিতা করতে পারে। এটা আপনার মাধ্যমে আমি দর্শকের কাছে পৌঁছে দিতে চাই। কেউ যদি মনে করে থাকেন যে আসলে না ওদেরকে আমি টাকার বিনিময়ে ওদেরকে রেখেছি, সেরকম কিছু না, কিন্তু আমি ওদেরকে রেখেছি শুধু একমাত্র ওদের ভালোবাসা, ওরা আমার প্রতি সে শ্রদ্ধা রেখেছে বলেই আমি কিন্তু ওদেরকে হ্যাঁ ভালোবাসা থেকেই ওদেরকে হচ্ছে আমার এখানে রাখা।
এবং কবুতর প্রতি ভালোবাসা থাকার কারণে
ওরা যতটুকু সম্ভব আমাকে সর্বোচ্চ সার্বিক সহযোগিতা করে সব সময়ের জন্য, ভালো মন্দ সুবিধা অসুবিধা। আর হচ্ছে ওদের জন্য সবাই দোয়া করবেন যাতে ওরা ইনশাআল্লাহ সামনে ওদের এসএসসি পরীক্ষা যাতে পরীক্ষাটা ওরা ভালোভাবে দিতে পারে।
আলহামদুলিল্লাহ
আর আপনাকে আমি আরো একটা জিনিস বলবো আপনার ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে যদি কারো কাছে এক্সক্লুসিভ কোনো কবুতর থেকে থাকে অবশ্যই তারা যদি আমাকে নক করে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো কবুতরগুলো কবুতরগুলো ক্রয় করার জন্য। এটা হচ্ছে যে আমার বলতে পারেন এখন এক মানে এক বাক্যে হ্যাঁ হবি হয়ে গেছে, শখ হয়ে গেছে।
একটা হবি হয়ে গেছে, শখ হয়ে গেছে। তো আমি কিন্তু ফার্স্টে বলছি বন্ধুরা, যেখানে নতুন কালেকশন আছে সেখানে কিন্তু বাবু ভাই কিন্তু ঝাঁপিয়ে পড়ে, দাম কত সেটা দেখার সময় নাই, ওনার শখই এইটা, ঠিক আছে। তো এই ধরনের খামারের কাছ থেকে যদি কখনো আপনার কবুতর নিতে পারেন, আমি আশা করি ঠকবেন না। কারণ কি, যতগুলো কবুতর উনি কিনছে দশটা পেয়ার মিনিমাম বেচে বেশ যে পেয়ারটা আছে সেই পেয়ারটা কিন্তু আনার চেষ্টা করছে। তো বাবু ভাই, আপনার বিশাল লফটে কত পেয়ার কবুতর আছে ভাই?
জি, আমার লফটে তিনশো পেয়ারের উপরে আছে।
তিনশো পেয়ার প্লাস কবুতর।
জি
আচ্ছা, সব তো শখ করে পালা হয়, তার মধ্যে তো অসংখ্য আপনার ফ্লাইং কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সব করে সব করে। জি জি
তো ভাইজান আমি তো একটু ফ্লাইং কবুতরগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ভাইজান একটু আসবেন প্লিজ। এই যে বন্ধুরা দেখেন, আমরা কিন্তু গত সপ্তাহে এটা কিন্তু পাইনি, এটা কিন্তু নতুন তৈরি করা হয়েছে। ভাইজান কিন্তু মানে শখের বশত কিন্তু কবুতরগুলো উড়ে থাকে আলহামদুলিল্লাহ। যেটা বলছিলাম যে টেডি কবুতর, সাহারানপুরি কবুতর, পাঙ্কি কবুতর, কিছু হাই ফ্লাইং গ্রিবাস কবুতর, এখান থেকে কিন্তু কবুতরগুলো বেরিয়ে গেছে, আকাশে উঠতে আসছে। যাই হোক, আজকেও বাবু ভাই কিছু কবুতর গিফট করবে শুধু স্টুডেন্ট অফারে, স্টুডেন্টের জন্য।
জি জি
বাবু ভাই আজকের ভিডিও থেকে আমার যেসব বন্ধুরা, মানে গত ভিডিও থেকে তো নিচে পাঁচ জোড়া নিচে পাঁচজন ভাই, আজকে কত বিয়ার কবুতর গিফট থাকবে?
দুই পেয়ার, প্রত্যেকটা ভিডিওতে দুই পেয়ার স্টুডেন্টদের জন্য মানে গিফট থাকবে, ওনারা এসে নিয়ে যেতে হবে, কিন্তু আমি কিন্তু পাঠাবো।
দুই পেয়ার থাকবে। <laughs> এটাই তো অনেক কিছু ভাই, এটা কে করে, কয়জনে করে? আসলে কি বন্ধুরা, মানে খামারের যেমন মন বড় আলহামদুলিল্লাহ, কবুতরগুলো দেখছেন কত পেয়ার কত জোড়া কবুতরগুলো আছে। উনি কিন্তু আবার একটা উদ্যোগ নিচ্ছে, যারা স্টুডেন্ট আছেন, কবুতর পালার শখ আছে, আর কবুতরগুলো পালতে চান, উদ্বুদ্ধ হতে চান, তাদের জন্য কিন্তু একটা সুযোগ সুবিধা রয়েছে।
এটা হচ্ছে পোস্টারিং লট।
মানে এটা হচ্ছে পোস্টারিং লব না, মাশাল্লাহ।
হ্যাঁ, সবগুলো
এই কারণে আমি ডিম বাচ্চা সব পেয়ার সাথে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা চররা কবুতর রয়েছে, এখানে চররা রয়েছে, এখানে স্প্যানিশ জিএনএস পুটার কবুতরগুলো রয়েছে, ওখানে বাচ্চা সহকারে আর্সেঞ্জেল কবুতরগুলো দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমি কিন্তু ফার্স্ট টাইমে যে ভিডিওটা করছিলাম, অনেকেই যে বলছেন কমেন্টের মাধ্যমে বা ফোন করে আমাকে বলছেন যে ভিডিওটা একটু শর্ট হয়ে গেছে। আসলে কি বন্ধুরা, যেহেতু সেল করা হয় না, এই কারণে কিন্তু সবগুলো দেখানো হয় না, যেহেতু তিনশো জোড়া প্লাস কবুতর। বন্ধুরা দাবড়ির বাইরেও কিন্তু আরেকটা দাবড়ি রয়েছে, একটু ওপেন করবেন।
এটা হচ্ছে ফেন্সি ফেন্সি কবুতরের ধাপড়ে এটা, আর এগুলো হচ্ছে আমার ঘরের কবুতর, মানে ঘরের বাচ্চা এগুলো সব।
এটা হচ্ছে ফেন্সি কবুতরের দাবড়ি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ারগুলো রয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এক কথায় বলছি আমার কিন্তু আফসোস লাগে, কারণ এত সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর। পরিশেষে কিছু বলবেন কিনা?
না, পরিশেষে শুধু আমি এইটুকুই বলবো, সেটা হচ্ছে যে আমি তো নর্মালি বিজনেস করি, আমার আলাদা বিজনেস আছে, দুই সেক্টরে আমার আলাদা আলাদা বিজনেস আছে।
আসেন আসেন।
কিন্তু আমি আসলে এই শুধু আপনার মাধ্যমে আবারও সবাইকে একটা কথাই বলবো, যারা হচ্ছে স্টুডেন্ট আছেন, যারা বিভিন্ন সময় বেকার সময় আপনারা ওয়েস্ট করেন বিভিন্ন বিভিন্নভাবে, বেকার সময়টুকু ওয়েস্ট না করে কবুতরের প্রতি যদি আপনাদের যদি ন্যূনতম ভালোবাসা থাকে, সে ভালোবাসা থেকে আপনারা চাইলে কবুতর লালন পালন করলে ইনশাল্লাহ আমি আশা করি যে ভবিষ্যতে কবুতরের মানে যদি একটু দেখে শুনে মানে এগুলো লালন পালন করলে কবুতরের সেক্টরে কিন্তু আসলে কোনো লস বলতে কোনো কিছু না।
হুম হুম
যদিও এটা আমি বাণিজ্যিকভাবে চিন্তা করছি না, কিন্তু টু দেন টুমোরো কিন্তু আমাকে অবশ্যই কিন্তু এটা বাণিজ্যিকভাবে হচ্ছে যে আমাকে এই কবুতরগুলো কিন্তু সেল করতে হবে টু দেন টুমোরো।
হুম সফলতা আসে।
কারণ এত কবুতর তো একসাথে যদি আমার তিনশো পেয়ার কবুতর যদি মাসে যদি আপনি একশো পেয়ার কবুতর দেন, মানে তিন মাসে কিন্তু আমাকে কিন্তু দেখা গেছে যে আমার প্রায় না ইসে তিনশো পেয়ার কবুতর হয়ে যাবে। তখন আমি কি করবো, এত কবুতর তো আমার পক্ষে রাখা সম্ভব না, দেন তখন কিন্তু আমি সেল করবো।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি এইটুকু বলবো, সেটা হচ্ছে যে আপনাদের আপনার মাধ্যমে বলার কারণ হচ্ছে একটাই, যে অনেকে তো অনেকভাবে বাজার থেকে কবুতর এনে তারা অনলাইনের মাধ্যমে বিভিন্নভাবে সেল করে, যাতে আমার কাছ থেকে ভবিষ্যতে কবুতর নিলে যাতে তারা প্রতারিত না হয়, এই বিষয়টা আমি অন্ততপক্ষে ওনাদেরকে অব মানে অবহিত করতে পারবো। আর এই বলে আমি আজকের জন্য হচ্ছে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
মানে পরিশেষে বন্ধুরা একটা কথাই সেটা বোঝা গেল যে বাবু ভাই কিন্তু শখ করে কবুতরগুলো লালন পালন করা হয়। এখানে যে তিনশো পেয়ার প্লাস কবুতরগুলো আছে বিভিন্ন বিটের মধ্যে, আমার মনে হয় আমার চোখে দেখা ছাড়া এমন কোনো বিট নাই বাবু ভাইয়ের কাছে নাই। হাই ফ্লাইং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সব ধরনের কিন্তু পেয়ারগুলো রয়েছে, ডিম বাচ্চা করতেছে। এখন কিন্তু উনি যেহেতু এই কবুতরগুলো লালন পালন করতেছে, বর্তমানে সেল করার ইচ্ছা নাই। তো বাবু ভাইয়ের কিন্তু একটা ভিডিও আলহামদুলিল্লাহ আপডেট সবসময় আমাদের চ্যানেল প্রতি সপ্তাহে থাকবে। যারা কবুতরগুলো পালতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বারটা দেওয়া আছে। এবং এক দুই মাস পরে কখনো যদি বাবু ভাই সেল করে তখন কিন্তু খুবই খুবই চমৎকার এবং বেস্ট যে কোয়ালিটির কবুতরগুলো আছে এখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর পরিশেষে আরেকটি কথা, আজকের ভিডিও থেকেও কিন্তু দুই জোড়া কবুতর গিফট থাকবে, সেই দুই জোড়া পাবেন দুইজন স্টুডেন্ট ভাইয়েরা। অবশ্যই ভাইকে নক করবেন আর কবুতরগুলো এখানে এসে নিতে হবে, ঠিক আছে?